নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হলো দুর্দান্ত স্বাদের নিরামিষ পটলের কালিয়া। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় রেসিপি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 350 গ্রাম পটল, 400 গ্রাম আলু আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো। এবার সবজিগুলো আমি আগে একটু কেটে নেব। পটলের খোসাগুলো কিন্তু আগে থেকেই আমি ছুলে নিয়েছিলাম। দেখুন, পটলের খোসাগুলো আমি কিন্তু পুরোটা করে ছাড়িয়ে ফেলিনি, অল্প অল্প খোসা রেখেই কিন্তু পটলটা ছাড়িয়ে নিয়েছি। আমি একটু বড় বড় করেই পটলগুলো কেটে নিচ্ছি। একটা পটলকে দুই পিস করে আমি কেটে নিচ্ছি। সমস্ত পটলগুলো আমি কেটে নেব। সমস্ত পটলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলো কেটে নেব। আমি একটু ছোট সাইজের আলু নিয়েছি যাতে মাঝখান থেকে দুই ভাগ করে দিলেই হয়ে যাবে। আপনারা যদি বড় সাইজের আলু নেন তাহলে আপনারা একটু মাপ বুঝে কেটে নেবেন। এইভাবে আমি সমস্ত আলুগুলো কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত আলুগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। সব শেষে আমি টমেটো দুটো কেটে নেব। নিরামিষ এই পটলের কালিয়া রেসিপিটি আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত সমস্ত কিছু দিয়ে কিন্তু ভীষণ ভালো খাবেন, দুর্দান্ত স্বাদ হয়। বন্ধুরা, আপনারা তো অনেকেই আপনাদের মতো করে এই পটলের কালিয়া বানিয়েছেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, সমস্ত কিছু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার মশলা বানানোর জন্য আমি যে জিনিস নিয়েছি বলে দিচ্ছি। নিয়েছি 4টে পাকা লাল লঙ্কা, বড় চামচের হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচের থেকে একটু কম মৌরি, আর নিয়েছি কয়েক টুকরো আদা। সাথে নিয়ে নিয়েছি মটরশুঁটি আর নিয়েছি অল্প একটু চীনা বাদাম। চীনা বাদামগুলো আমি আগে থেকেই শুকনো খোলায় ভালোভাবে ভেজে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর পটলগুলো আমি আগে ভালোভাবে ভেজে নেব।
পটলগুলো যাতে একটু তাড়াতাড়ি ভেজে নেওয়া হয়ে যায় তার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর দিয়ে দেব অল্প একটু হলুদ। এবার পটলগুলোকে একদম লাল লাল করে আর নরম করে ভেজে নেব। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু সুন্দর মতো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সমস্ত পটলগুলো তুলে নেওয়া হয়ে গেলে আমি আরও এক চামচের মতো তেল দিয়েছি। তারপর দিয়ে দিলাম ফোড়নের জন্য অল্প একটু কালো জিরে আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোকেও কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। আলুটা যত সুন্দর মতো ভাজা হবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। আলুগুলো 2 মিনিট জোর আঁচে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। আমি নুনটা একেবারেই দিয়ে দিচ্ছি, পরে যদি দরকার লাগে তাহলে একটু দেব, আর যদি না দরকার লাগে তাহলে আর দিতে লাগবে না। এবার আলুগুলো ভালোভাবে নুনের সাথে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো যাতে একটু নরম হয়ে যায় তার জন্য আমি 2 থেকে 3 মিনিটের জন্য আস্তে আঁচে ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকনা খুলে একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব ধনে, জিরে, মৌরি, কাঁচা লঙ্কা আর আদা একসাথে আমি শিলনোড়ায় পেস্ট করে নিয়েছিলাম, সেই বেটে রাখা মশলাটা দিয়ে দেব। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার আলুর সাথে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে দেব আর খুব ভালোভাবে কষিয়েও নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে নিরামিষ আলু পটলের কালিয়া বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত এইভাবে বানাননি অবশ্যই কিন্তু এইভাবে একবার হলেও বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। কষাতে কষাতে আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত।
দেখুন বন্ধুরা, কষাতে কষাতে কিন্তু জলটা শুকিয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। টমেটোটা দেওয়ার পর আমি আবারও ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, আপনারা যদি চান সেক্ষেত্রে কিন্তু টমেটোর পেস্ট বানিয়েও আপনারা দিতে পারেন। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। 1 থেকে 2 মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটোগুলো আমি একটু খুন্তি দিয়ে ঘাটা ঘাটা করে দেব। দেখুন বন্ধুরা, টমেটোগুলো অনেকটাই ঘাটা ঘাটা করে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট আমি ভালোভাবে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। তবে বন্ধুরা, মটরশুঁটিটা কিন্তু পুরোপুরি অপশনাল, যদি না থাকে তাহলে মটরশুঁটি ছাড়াই কিন্তু আপনারা আলু পটলের কালিয়া বানাতে পারেন। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। মটরশুঁটি আর আলুটা 3 মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর যে চীনা বাদামটা আমি দেখিয়েছিলাম সেই বাদামটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই কিন্তু এইভাবে বানাবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। চিনিটা যদি আপনারা না দিতে চান সেক্ষেত্রে আপনারা স্কিপ করে যেতে পারেন, আবার চিনির বদলে একটু গুড়েরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম আবারও অল্প একটু জল। এবার আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আলু ভাজার সময় আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিয়েছিলাম, পরে কিন্তু আর কোনো রকম নুন দিতে লাগেনি। আর বন্ধুরা, ঝালটা কিন্তু আপনারা পুরোপুরি আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আলু আর পটলটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে, অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম।
পরিমাণ মতো জলটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে দেব। আর বন্ধুরা, আপনারা যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। এবার আমি 6 মিনিটের জন্য আস্তে আজে ঢেকে দিলাম। 6 মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন, ঝোলটা অনেকটাই কমে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। এবার আপনাদের একটু দেখাবো আলুটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, হালকা করে কিন্তু আমি খুন্তি দিয়ে চাপ দিতেই আলুটা কেটে গেল। আমি এর থেকে বেশি আর গ্রেভি কমাবো না, আমি এরকমই মাখা মাখা রেখে দেব। যেহেতু নিরামিষ তরকারি, তাই নিরামিষ তরকারিতে অল্প একটু ঘি তো দিতেই হবে। তাই আমি এখানে 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে দেব। যে কোনো নিরামিষ তরকারিতে অল্প একটু ঘি দিলে কিন্তু তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। ঘিটা দেওয়ার পর আমি আর খুব বেশি ফোটাবো না, অল্প একটু নাড়াচাড়া করে নিয়েই আমি নাবিয়ে নেব। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ পটলের কালিয়া। রেসিপিটি যদি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি।